রাজ্যে উন্নয়নের সুর বাজছে, কিন্তু মাঠের বাস্তবতা যেন অন্য গল্প বলছে। এমনই এক ঘটনা সামনে এলো তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত ব্রহ্মছড়া গ্রাম পঞ্চায়েতে কৃষি প্রধান এলাকায় এক বিতর্ক ঘনীভূত হচ্ছে রাস্তা সংস্কারকে ঘিরে। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে অবশেষে বিজেপি সরকারের উদ্যোগে বহু প্রতীক্ষিত ওই গ্রামের সংযোগ রাস্তাটির মেটালিং ও কার্পেটিংয়ের কাজ শুরু হলেও কৃষ্ণপুর মণ্ডল কার্যালয়ের একাংশ বিজেপির তোল্লাবাজ কর্মীর হস্তক্ষেপে সেই সরকারি কাজটি এখন বাধাপ্রাপ্ত হচ্ছে। সংবাদে জানা যায়, কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অধীন ব্রহ্মছড়া কৃষি ফার্ম সংলগ্ন বাঙালিপাড়ার রাস্তাটি সেই বাম জামানা থেকে উপেক্ষিত হয়ে আছে। সেই সময় বারবার এলাকাবাসীদের পক্ষ থেকে বারবার ওই রাস্তা সংস্কারের দাবি জানালেও তাতে পাত্তা দেয়নি বিগত সরকার। বর্তমানে গ্রামবাসীদের দাবি মেনে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য প্রায় 1 কোটি 20 লক্ষ টাকার প্রকল্পে জনৈক ঠিকাদারকে কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল। দীর্ঘদিনের দাবি পূরণের আশায় গ্রামের মানুষ যখন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, ঠিক তখনই বিজেপির কৃষ্ণপুর মণ্ডলের প্রায় 20 জন কর্মী শুক্রবার হঠাৎ বাইক নিয়ে এসে সেই কাজ বন্ধের নির্দেশ দেন। তাদের বক্তব্য হচ্ছে, প্রথমে ঠিকাদারকে মণ্ডল কার্যালয়ে দেখা করতে হবে এবং মণ্ডল থেকে নির্দেশ আসলে তবেই কাজ এগোবে, না হলে কাজ বন্ধ। এই খবর ছড়িয়ে পড়তে এলাকাবাসীর মধ্যে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে এবং গ্রামবাসীরা এর তীব্র প্রতিবাদ জানায়। খুব বিক্ষুব্ধ গ্রামবাসীরা সাফ জানিয়েছেন, সরকারি উন্নয়নের কাজে রাজনৈতিক জটিলতা বরদাস্ত করা হবে না। তাদের বক্তব্য, এই রাস্তা শুধু পথ নয়, আমাদের জীবিকা, আমাদের ফসলের প্রাণরেখা। বিগত সিপিআইএম আমলে বহুবার দাবি জানানো হলেও রাস্তা সংস্কারে প্রশাসনের উদ্যোগ দেখা যায়নি। ফলে বর্ষাকালে ফসল বাজারে নিয়ে যাওয়া ছিল এক প্রকার দুঃস্বপ্ন। এলাকাবাসীরা নিজেরাই গত কয়েক বছর আগে প্রতি পরিবার পিছু 600 টাকা করে তুলে মাটি ফেলে সাময়িকভাবে রাস্তা সচল করেছিলেন। স্থানীয় কৃষকদের আক্ষেপ, আমরা ভোট দিয়েছি উন্নয়নের জন্য, কিন্তু সেই সময়কালে আমাদের নিজের পকেটের টাকা দিয়ে রাস্তা মেরামত করতে হচ্ছে, এটা কতটা ন্যায়সঙ্গত ছিল? কিন্তু বর্তমানে সরকারি স্তরে যেখানে উন্নয়ন প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করে কাজ শুরু হয়ে গিয়েছে, সেখানে স্থানীয় পর্যায়ে অর্থ প্রদানের দাবি বা কাজের ক্ষেত্রে দলীয় হস্তক্ষেপ নিয়ে প্রশ্ন উঠছে। প্রশাসনের একাংশের মতে, এই ধরনের পরিস্থিতি উন্নয়নের গতি মন্থর করে দেয় এবং জনমানসে বিভ্রান্তি সৃষ্টি করে। অন্যদিকে স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকাবাসীরা শিগগিরই প্রশাসনের কাছে লিখিতভাবে অভিযোগ জানাতে চলেছেন ওই দুষ্ট চক্রের বিরুদ্ধে, যাতে কাজটি পুনরায় মসৃণভাবে চালু হয় এবং রাজনৈতিক হস্তক্ষেপের অবসান ঘটে। ব্রহ্মছড়া গ্রামের এক প্রবীণ বাসিন্দার কণ্ঠে উঠে এসেছে, আমরা কোনো দলের বিরুদ্ধে নই, কিন্তু উন্নয়নের নামে বাধা মানতে পারবো না। রাস্তাটা আমাদের জীবনের সঙ্গে জড়িত।
কাম বন্ধ রাখতাম, তার লগে যে আপনারা মন্ডল দেখা করতো, যে কন্ট্রাক্টরের কাজ টাজ করতেছে, ওদেরই কইছে আমার।
ডোজার উজার ভাঙবো কিছু কইছে?
না, এমন কিছু কইছে না। কইছে কাম বন্ধ রাখতাম, ডোজার বন্ধ রাখতাম। এরা মন্ডলের লগে যায় কথা কইলে এরপরে দিয়ে সেটা কাজ চালু হইব, নাহলে কাম স্টপ। ওদেরই
তোমার নাম?
আমার নাম অন্নজিৎ দাস।
তুমি কি করো?
জেসিবি চালাই।
হ্যাঁ?
জেসিবি চালাই।
এই রাস্তা কতদিন ধরে পড়ে রয়েছে এখন?
আজকে না বন্ধ করছে তারা, আজকে অতদিন ধরে যে এটা এই যে করতেছে, তার তো কোনো ইয়ে নাই। আমরা যখন অফিসে থেকে জায়গাটা দখল করছি, তখন অফিসে আমরা পঞ্চায়েতের নামে কেস করছে, আমরা রাস্তাত মাটি ফেলাইছি, জায়গা দখল করছি। তখন আমরা গ্রামবাসীরা সবাই মিললা, যার যার পরিবার আছে, কাঠ পরিবার, সবাই 600 টাকা করে চাঁদা দিছি, দিয়ে মাটি ফেলানো হয়েছে। ওখান তারা কই থেকে এসে কাজ বন্ধ করতো? আমরা রাস্তায় তো অবশ্য দূর হলে কেন?
কে আইছে তারা?
তারা আমরা চিনি না। আমি ওখানে রেশনে আসছিলাম, আমি শুনছি, আমি কথা কইছি।
কি কইছে ইয়া?
ওই কাজ বন্ধ রাখতো তারা, এই পুরান মেনটেন্যান্স তোলা হইতো না, তোলা না হইলে কাজ ইয়ে করতো না। আর কি জানি, আর কি কি কথা কইছে, সব কথা শুনতে পারছি না আমি।